বাংলার জমিনে নৈরাজ্যের ফ্যাসিবাদ সরকার 16টি বছর পর্যন্ত এদেশের মানুষের প্রতি চরম জুলুম নির্যাতন করেছে, নির্যাতনের স্টিম রোলার তারা চালিয়েছে, এদেশের হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করে নিয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেয়, ছেড়ে দেয় না। চিল্লা বলেন ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন যখন কাউকে পাকড়াও করেন আর সেখান থেকে ছুটবার মতো কোনো সুযোগ তার থাকে না। চিল্লা বলেন ঠিক কিনা? ওই ফ্যাসিবাদ সরকার আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন গ্রেফতার করেছে, পাকড়াও করেছে, দুপুরের খাবার রেডি ছিল, তারপরেও সেই খানা খাওয়ার সুযোগ তার হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল করে ছাত্র জনতাকে এই বাংলার জমিনে পাঠিয়েছিল। চিল্লা বলেন ঠিক কিনা? যার কারণে 5ই আগস্ট এই দেশ থেকে সেই ফ্যাসিবাদ সরকার পালাতে বাধ্য হয়েছে। তোমরা বলেছিলে ওলামা একরাম পাকিস্তানের দালাল, তোমরা বলেছিলে ওলামা একরাম জঙ্গি, তোমরা বলেছিলে ওলামা একরাম মৌলবাদ জঙ্গিবাদ সৃষ্টি করে, কিন্তু এখন বাংলাদেশের জনগণ পরিষ্কারভাবে বুঝতে পেরেছে যে ওলামা একরাম সহ তৌহিদি জনতা তারা পাকিস্তানের দালাল নয়, বরং তোমরা ছিলে ভারতের দালাল। চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং ভারতের দিল্লিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করার আর হিম্মত করো না। বাংলাদেশের জনগণ তোমাদেরকে আর এদেশে স্থান দিবে না। চিল্লা বলেন ঠিক কিনা? চট করে ঢুকে পড়বে, কট করে বাংলাদেশের জনগণ গ্রেপ্তার করে আয়না ঘরে ঢুকাবে। হুঁশিয়ার থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, কারো কাছে খারাপ লাগলো নাকি? এটাই সত্য কথা। এখান থেকে বর্তমান প্রজন্মকেও শিক্ষা গ্রহণ করতে হবে। যদি আগের মতো আবার সেই ফ্যাসিবাদ কায়েম করতে চায় কেউ, কোরআনের বিরুদ্ধে কেউ অবস্থান নেয়, তাফসির মাহফিলগুলো বন্ধ করতে চায়, বাংলার জনগণ তাদেরকে এই বাংলাদেশের জমিনে ঠাঁই দিবে না। চিল্লা বলেন ঠিক কিনা? তার চাইতে বড় দয়ালু আর ক্ষমাশীল কেউ আছে নাকি? সবাই বলেন আছে নাকি? না রে বান্দা না, আল্লাহর চাইতে বড় ক্ষমাশীল আর বড় দয়ালু দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। আমার আপনার বাসার মধ্যে কাজের লোক রাখি, আমরা আমাদের অধীনস্থ অনেক কর্মচারী রাখি, কি বলেন রাখি কিনা? কর্মচারী একদিন দুই দিন যদি কাজের ফাঁকি দেয়, কাজে না আসে, ধমক দিয়ে দেয়, কি বলেন দেই কিনা? এক সপ্তাহ দুই সপ্তাহ যদি না আসে, এক মাস যদি না আসে, বেতন দেই নাকি?
খাবার দেই নাকি? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, কত বড় দয়ালু, কত বড় গফুর রহিম। আমার আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন। আল্লাহ হলেন আমাদের খালিক, আমাদের মালিক। আমরা আল্লাহ তাআলার নাফরমানি করি, কি বলেন, করি কিনা? আল্লাহর নিয়ামত ভোগ করে, আল্লাহ প্রদত্ত সকল নিয়ামত ভোগ করার পরেও সে আল্লাহ তাআলার নাফরমানি করি, করি কিনা? আল্লাহ তাআলা কি আজ পর্যন্ত আমাদের খানা বন্ধ করেছে, পানি বন্ধ করেছে? আমাদের কোনো কিছুই বন্ধ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে যেমন খাওয়ায়, কাফেরদেরকেও খাওয়ায়। কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহ রাব্বুল আলামিন গফুরুর রহিম না হইতেন, তাহলে কাফের বেঈমানদেরকে এক ঢোক পানিও পান করতে দিতেন না। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান। আল্লাহ রব্বুল আলামিন আয়াতে কারিমায় বলেছেন, কুল ইয়া ইবাদি। আল্লাহু আকবার বলেন, ইয়া ইবাদি। আল্লাহ বলেছেন হে আমার বান্দা। চিন্তা করছেন আল্লাহর ডাকটা কত আদরের, কত ভালোবাসার, কত মহব্বতের। হে আমার বান্দা। আল্লাহ শুধু বান্দাও বলেন নাই, বরং বলেছেন হে আমার বান্দা। আপনার সন্তান যদি অপরাধ করে, কথা না শোনে, ঘর থেকে বের করে দেন, আমার ছেলে বলে তখন আর ডাক দেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দয়ালু যে আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, হে আমার বান্দা, ভুল করেছো, শয়তানের ওয়াসওয়াসায় নফসের ধোকায় পড়ে গুনাহের কাজ করেছো, বান্দা আমার কাছে ফিরে আসো। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমি আল্লাহর রহমত থেকে তুমি নিরাশ হয়ে যেও না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে বনি আদম, বনি আদম তো ভুল করবে, এটাই স্বাভাবিক। কিন্তু ভুলের উপরে যদি সে অটল থাকে তাহলে তার জন্য ক্ষতিকর। কিন্তু ভুল করার পর যদি সে ভুল থেকে ফিরে আসে, তওবা ইস্তিগফার করে, তাহলে তার জন্য সুসংবাদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ভুল করার পর তার উপরে অটল থাকা, এটা হলো শয়তানের খাসলাত। চিল্লা বলেন কার খাসলাত? আর ভুল করার পর সাথে সাথে সেই ভুল থেকে ফিরে আসা, তওবা ইস্তিগফার করা, এটা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের খাসলাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের মধ্যে সৃষ্টি করার পর সব ফেরেশতাদেরকে হুকুম করলেন, وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ أَبَى وَاسْتَكْبَرَ وَكَانَ مِنَ الْكَافِرِينَ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সকল ফেরেশতাদেরকে হুকুম করলাম তোমরা আদমকে সেজদা করো। সবাই আদমকে সেজদা করলো, কিন্তু ইবলিস সেজদা করলো না। সে অহংকার করলো, অস্বীকার করলো, যার ফলশ্রুতিতে সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দরবার এলাহি থেকে বিতাড়িত করলেন। সে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের টিচার। চিন্তা করছেন, জমিন, পৃথিবীর এমন কোনো জমিন বাকি নেই যেখানে ইবলিসের সেজদা না পড়ছে। তো এত বড় ইবাদত গুজার, এত বড় এলেমওয়ালা, এরপরেও সে মালউন আর অভিশপ্ত হয়ে গেল, দরবার এলাহি থেকে বিতাড়িত হয়ে গেল। এর এক নাম্বার কারণ ছিল সে অহংকারী ছিল। চিল্লা বলেন ঠিক কিনা? এই রোগ আমাদের মধ্যে আছে নাই? কাজেই অহংকার থেকে বাঁচার দরকার আছে নাই? আল কিবরিয়া উরেদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাজানি আলকাইতুহু ফিন্নার। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, অহংকার হলো আমার চাদর, আমার ভূষণ। যে ব্যক্তি এটাকে নিয়ে টানাটানি করবে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, ইবলিস সে তো দরবার ইলাহি থেকে বিতাড়িত হয়েছে। সে একবার বলেছিল যে আমি তো শয়তানি করতে করতে একবারে ক্লান্ত হয়ে পড়েছি, আমি আর শয়তানি করতে চাই না, ভালো হতে চাই। দেখছেন শয়তান কি হতে চায়? ভালো হতে চায়। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ হেঁটে যায়, কি ব্যাপার ইবলিস, তোমাকে খুব পেরেশান দেখাচ্ছে, কারণ কি? ইবলিস বলছে, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আমি তো শয়তানি করতে করতে পুরো টায়ার্ড, ক্লান্ত হয়ে পড়েছি, আর ভালো লাগে না, আমি ভালো হতে চাই। আচ্ছা, শয়তান যদি ভালো হয়ে যায় তাহলে তার বাংলাদেশে কোনো অন্যায় হবে না, দুর্নীতি হবে না, খুন খারাপি হবে না, লুটতরাজ হবে না, ধর্ষণ হবে না। চিল্লা বলেন ঠিক কিনা?